প্রিয় ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত হাঁটি হাঁটি পা পা করে। আশা করি সবাই আমার সাথে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে গুলিস্তানের গাড়ি যাচ্ছে। আমি যে এলাকাটিতে আছি সেই এলাকাটি হলো বংশাল। এই বংশাল এলাকা থেকে ঘুরতে ঘুরতে আমি চলে যাব এখন এই মুহূর্তে হাঁটি হাঁটি পা পা করে কাকরাইল চলে যাব। আশা করি সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটি উপভোগ করার চেষ্টা করবেন। তার কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন কিছু তুলে ধরার জন্য। তার কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে নিত্য নতুন কিছু তুলে না ধরলে দেখা গেছে ফেসবুক নিত্য নতুন কোনো আপডেট দেয় না। যার কারণে আমি আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সবাই ভিডিওটি উপভোগ করবেন, লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন। তার কারণ আমরা যখন নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি, অনেক সময় সময়ের কারণে আমরা ভিডিও করতে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করি যে দেখা যায় আপনাদের মাঝে থাকার জন্য আমি একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং উপভোগ করবেন। আমরা যেন নিত্য নতুন কথা নিয়ে, নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তার কারণ যে এই যে দেখেন রাস্তা দিয়ে হাজার হাজার গাড়ি চলে যাচ্ছে, রিক্সা আছে, মোটরসাইকেল আছে, সিএনজি আছে, পাশাপাশি আপনার বাস, ট্রাক ইত্যাদি। এইসব গাড়ি কিন্তু দেখা গেছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত চলে যায়। এভাবেই কিন্তু মানুষের যে গাড়ি ঘোড়া মানে পাখির মতন, মানুষ হলো পাখির মতন, এক জায়গা থেকে আরেক জায়গা চলে যান। কিন্তু চলে যাওয়ার মধ্য দিয়েও আলাদা একটা অনুভূতি বা তৃপ্তি থাকে। সেই তৃপ্তিটি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করি সবাই ভিডিওটি উপভোগ করবেন এবং ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ যে দেখেন গাড়ির আওয়াজের কারণে কোনো কথা শোনা যায় না, এমন একটি পরিস্থিতি। বিশেষভাবে পুরান টাউন, পুরান টাউনটাই কিন্তু এরকম। এই পুরান টাউন এরকম বিদায় দেখা যায় আমরা সবসময় সব কিছু বলতে পারি না, কথাও ওইরকমভাবে করার সম্মুখ সময় থাকে না। তার কারণ যে এত পরিমাণ গাড়ি রাস্তায়, মানে দেখা যায় গাড়ির আওয়াজের কারণে আপনি যে কথা বলবেন সে কথাগুলি কিন্তু ঠিক মতন শোনা যায় না। কিন্তু তারপরেও কিছু করার নেই, আমরা যতটুকু পারি চেষ্টা করি যে দেখা যায় আমরা নিত্য নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে থাকার চেষ্টা করি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই যে দেখেন, এই যে বসুমতী গাড়ি যাচ্ছে, এই গাড়িটা কিন্তু মাওয়া যায়, মাওয়া থেকে গুলিস্তান এবং গুলিস্তান থেকে আর এক প্রান্ত, এভাবেই কিন্তু গাড়িগুলি চলে যায় এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।